মৎস্য পালন সব থেকে আমরা বঞ্চিত, আর্থিক থেকে দুর্বল হয়ে গেছে। তাই আমাদের এই দাবি বিডিও ম্যাডামকে। আমাদের শ্যামপুর গ্রাম একটি কৃষি নির্ভর গ্রাম, চারিদিক থেকে আবদ্ধ, কোনো নিকাশি নেই। আমরা বারবার বিডিওর কাছে দৌড়ে, এসডিওর কাছে দৌড়ে, ডিএম মাল মহাশয় কিছু বলছেন।
নমস্কার।
শ্যামপুর গ্রামে স্থায়ী জল নিষ্কাশনের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। শ্যামপুর গ্রামে স্থায়ী জল নিষ্কাশনের দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
জল নিকাশির ব্যবস্থা করতে হবে। রাস্তার উপরে জল এক হাঁটু করে এবং কোমর পর্যন্ত জল আছে, আর ধান চাষ হচ্ছে না। বছরের পর বছর আমাদের মানে ছেলে বাচ্চারা স্কুলে যেতে পারছে না। এমনকি ইয়ে হচ্ছে তোমার আজকে 5-7 বছর ধরে আমাদের কৃষি দপ্তর হচ্ছে না। বাইরে উনুনে জল, তাহলে আমরা রান্না করে কিরকম খাবে বাচ্চাদের খাওয়াবো?
আমি দাবি নিয়ে এসেছি, আমি শ্যামপুরের অধিবাসী ভোটার, আমার বয়স ৭৯ বছর। দীর্ঘ আজকে ২৫ বছর আমাদের জল নির্গত হচ্ছে না, আমরা চাষাবাদ নষ্ট হচ্ছে। চাষাবাদ নষ্ট হতে হতে এই গত বছর অরিজিৎ গোস্বামী সাহেব বলেছিলেন যে হ্যাঁ হবে হবে, আমাদের অজুহাত এ হয়েছিল, আমাদের প্রধান জিসিবি নিয়ে কাটাতে গেছে, ফোর্স চাইতে ফোর্স নেই, কিন্তু অফিসাররা গেলে ২৫ জন ৩০ জন ফোর্স নিয়ে চলে যাচ্ছে। ফোর্স সাহেব বললেন আমাদের ফোর্স নেই, অন্য কাজে। ওই দিন আমাদের ব্যতিব্যস্ত করাচ্ছে, আমাদের বানচাল করাচ্ছে, আমাদের কি চাষবাস বাদ দিয়ে পশু পাখি তো নেই, গরু তো একটা শেষ হয়েছে জলের জন্য। আরেকটা হচ্ছে শিক্ষা নষ্ট হয়ে যাচ্ছে। শিক্ষা নষ্ট হওয়ার কারণ আইসিডিএস এর স্কুলে জল নেমে গেছে, রান্না কাঁচা ডিম দিচ্ছে, সিদ্ধ করতে পারছে না, রান্না করতে পারছে না, এই চাল ডাল দিয়ে দিচ্ছে। তা যাই হোক, এবং প্রাইমারি স্কুলের সম্মেলনী স্কুল, প্রাথমিক শ্যামপুর সম্মেলনী স্কুল
কত বছর ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছে?
২৫ বছর, ১৩ সাল থেকে আমরা সব অর্ডার করেছি, কাগজপত্র আছে, মেমো নাম্বার আছে, ডিএম সাহেব এনওসি অর্ডার দিয়েছে, নো অবজেকশন অর্ডার, তবুও প্রশাসন মানছে না। এরা কি অজুহাত আছে আমি বুঝতে পারছি না। তার জন্য আমরা এই অবস্থান ধর্মঘট করছি। তাই আমরা সদুত্তর চাচ্ছি যে আজকের যে শ্যামপুর গ্রামবাসীর যে দুরবস্থা, চাষবাস গেল, এখন প্রত্যেকে অসুস্থ ভুগছে।
যে চাষবাসের কথা বলছেন, তো এই জায়গার পরিধিটা কত, জায়গার পরিমাণ কত?
১৫০ একর, ১৫০ একর আজকে ৫ বছর চাষ হচ্ছে না, অজন্মা হচ্ছে।
এর আগে কি নিষ্কাশনের জন্য কোনো সুরাহা হয়েছে? যে জল নিষ্কাশনের দাবি নিয়ে আজকে বলবেন?
হ্যাঁ।
এই বিষয়টা নিয়ে আলোচনা হলো, একটা ওনাদের প্রতিনিধিদের সাথে আলোচনা হলো এবং যেটা এখনো অবধি ওনাদের সাথে কথা বলে যেটা হলো সেটা হচ্ছে যে আগামী 12th যেটা আছে, 12th-এ আমরা একটা জয়েন্ট ইন্সপেকশন করব। সমস্ত লাইন ডিপার্টমেন্টের সাথেও আমার ইতিমধ্যে কথা হয়েছে এবং আপাতত 12th একটা মানে আমরা ডেট ফিক্স করেছি যেদিন আমরা হয়তো সবাই ওখানে যাব। তো তার আগে এটা আমার হায়ার অথরিটির সাথেও আমাকে ডিসকাস করতে হবে যে বিষয়টা নিয়ে কি করণীয়, এবং এটা বহুদিনেরই সমস্যা যেটা আমি জেনেছি। তো এইটা নিয়ে আপাতত পুরো ফিল্ড ইন্সপেকশন করার পর যেটা মনে হবে যে ওখানে করা যেতে পারে সেই মতো আমরা চেষ্টা করব কি করা যায়। তখন হায়ার অথরিটির সাথেও আলোচনা করতে হবে আমাকে, তারপরে সেই মতো যা করা যায় সেটা করার চেষ্টা করা হবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল haldialive.